আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমি বলবো, আমাকে কেউ পছন্দ করুক আর না করুক, আমার কাজ আমি করে যাব, আমার বলাটা আমি বলে যাব। আমি আমার নিজ জেলায় প্রোগ্রাম করতে গেলাম, সেখানে আমার প্রোগ্রামে কোনো কোনো জেলা থেকে যারা এসেছে তাদেরকে বিএনপির লোকেরা, আওয়ামী লীগ আগে যেই কাজটা করতো যে ঢাকার সমাবেশে কারা এসেছে সেটা চিহ্নিত করে হুমকি দেওয়া, হয়রানি করা, এখন বিএনপির লোকেরা আবার সেটা করছে। আমাদেরকে অনেকে ডেকেছে, চেয়েছে তাদের লাইনে ব্যবহার করতে, যখন তাদের লাইনে আমরা ব্যবহৃত হইনি তখন আমাদের বিরুদ্ধে তারাও চলে গেছে। কাউকে দিয়ে ধরেন লাগিয়ে দিয়েছে, আচ্ছা ওর প্রবলেম আছে, যে তার ডিসঅনেস্টি আছে, সে বেশি কথা বলে, সে ছোট মানুষ অনেক বড় জায়গায় যেতেছে। এইভাবে আমাদেরকেও কিন্তু বলা চলে প্রোপাগান্ডা, বিভ্রান্তি ছড়িয়ে শেষ পর্যন্ত চরিত্র হননেরও নানান ধরনের তকমা দিয়েছে। এখন এই ছাত্ররা, এমনকি আমাদের বন্ধুরা, আমাদের সহযোদ্ধারা অনেকে গ্রাজুয়েশন লেভেলে আছেন, অনেকে পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আছেন, তো তাদের কথাবার্তা কাজে কর্মে ভুল ভ্রান্তি হতে পারে, সেটা আপনারা পরামর্শ দিতে পারেন। কিন্তু একেবারে তাদেরকেও যদি আপনারা প্রতিপক্ষ ভাবেন তাহলে বোধহয় আপনাদেরও ভুল হবে। এখানে যেহেতু সিনিয়র রাজনীতিবিদ আছেন, আর বিশেষ করে আমরা যারা বিয়াল্লিশটা দল আমরা আগে আন্দোলন করতে পেরেছি, আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমি বলবো, আমাকে কেউ পছন্দ করুক আর না করুক, আমার কাজ আমি করে যাব, আমার বলাটা আমি বলে যাব। আমি আমার নিজ জেলায় প্রোগ্রাম করতে গেলাম, সেখানে আমার প্রোগ্রামে কোনো কোনো জেলা থেকে যারা এসেছে তাদেরকে বিএনপির লোকেরা, আওয়ামী লীগ আগে যেই কাজটা করতো যে ঢাকার সমাবেশে কারা এসেছে সেটা চিহ্নিত করে হুমকি দেওয়া, হয়রানি করা, এখন বিএনপির লোকেরা আবার সেটা করছে। তাহলে কেন বিএনপির সাথে এই লড়াই করে আমরা এই ফাঁসিবাদ হটালাম, কেন ত্যাগ স্বীকার করলাম, কেন রক্ত দিলাম, কেন জেলে গেলাম? আমি বলছি যে আমি আর বলছি যে আমরা বিএনপির সাথে দূরত্ব চাই না, আমরা বিএনপির সাথে একসাথে রাষ্ট্র সংস্কার করতে চাই, একসাথে সরকার গঠন করতে চাই, একসাথে জাতীয় সরকার, যেটা বিএনপির ডিক্লারেশন ছিল। কিন্তু বাস্তবতাটা আপনাদেরকে আমি বললাম, আমি এক্সপেক্ট করেছিলাম খসরু ভাই এখানে আসলে খসরু ভাই কথাগুলো শুনুক। আমি মহাসচিবকে জানিয়েছি, সিনিয়র নেতৃবৃন্দকে জানিয়েছি, এটা শুধু আমার জেলায় না, আরও কয়েক জায়গায় আমাদের লোকজন পোস্টার লাগাতে গেছে, ছিঁড়ে ফেলছে, ব্যানার লাগাতেছে, ছিঁড়ে ফেলছে। তাহলে এখনই যদি আমাদের বন্ধুদের এইরকমের আপনার নাইনটি ডিগ্রি তাদের কর্মকাণ্ড হয়, তাহলে মানুষ তো নতুন কিছুর দিকে ঝুঁকবেই। তো কাজেই আমাদের চেহারাটা আয়নায় দেখে কর্মকাণ্ডগুলোকে মূল্যায়ন করে আমরা কিভাবে আগামীর বাংলাদেশ একসাথে করতে পারি, মান্না ভাইয়ের মতো নেতা কিংবা আরও এখানে যারাই সুব্রত দা বলেন, জামাল হায়দার বলেন, তাদের শেষ বয়সেও তারা তো শক্তভাবে এই সংগ্রাম করেছেন, শত চাপ প্রতিকূলতা কোনো দিকে তো তারা কখনোই চিন্তা করেন নাই। বিএনপির সাথে আমরা লড়াই করেছি, বিএনপি স্টিয়ারিংয়ে ছিল, নেতৃত্ব পর্যায়ে তারা ছিল। আমাদের যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন জায়গাটা আমাদের সাথ দিয়েও কিন্তু আমরা একটা একমতের জায়গায় পৌঁছেছি। সেখানে বিএনপির নেতৃবৃন্দকে আমার মনে হয় এটা উপলব্ধি করতে হবে এবং এটা বোঝা দরকার। আমাদের মধ্যে গ্যাপ তৈরি হলে, যেটা ইতিমধ্যেই সরকারের সাথে ওভারঅল রাজনৈতিক দলগুলোর তৈরি হচ্ছে,